এমন সময় কোথা থেকে তিন চারটে কালো বেড়াল যজ্ঞের আগুনের সামনে এসে উপস্থিত হল। ওদের দেখে মনে হচ্ছিল ওরা যেন স্ব ইচ্ছায় যজ্ঞের আগুনে নিজেদের আহুতি দিতে চায়।
মনোহর, এই বিড়ালগুলোকে তাড়া, नहीं তো আমি তোদের কাউকে বাঁচাতে পারবো না।
এই চলো চলো চলো, তাড়াও সব কটাকে, তাড়াও, মারো মারো।
এমন সময় শুরু হলো বিশাল ঝড়। এদিকে পুজো শেষের পথে। এমন সময় ওই তান্ত্রিক উঠে দাঁড়িয়ে বেতালার প্রায় কাছাকাছি গিয়ে বললেন,
लौट जा, लौट जा तू अपनी जगह में और और कभी वापस मत आना, लौट जा।
যাওয়ার সময় ও কোনো একটা প্রাণী ওর নিজের সাথে নিয়ে যাবে, সেটা মানুষও হতে পারে আবার জানোয়ারও। বাবা, বাবা, এ আপনি কি করলেন বাবা? আমাদের সবাইকে বাঁচাতে গিয়ে আপনি নিজেকে আহুতি দিয়ে দিলেন। আমরা গ্রামবাসীরা কখনো আপনার অবদান ভুলব না বাবা, কখনো না।
এরপর থেকে ওই গ্রামে আর কখনো কোনো অশুভ শক্তির উৎপাত হয়নি। এদিকে নিঃসন্তান মনোহরবাবু ও তার স্ত্রী মালিনী দুর্গা ও অপুকে দত্তক নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন।